আগের দিনের ভিডিওতে সবাইকে তো বললামই আজকের দিনটা হলো রাখী পূর্ণিমা। যাই হোক, আগের দিনের ভিডিওটা তো লাঞ্চের পরেই শেষ করে দিয়েছিলাম, আর আজকের ভিডিওটা ঠিক তারপর থেকেই শুরু করছি। লাঞ্চের পর রান্নাঘরের ওই সন্ধেবেলার রান্নার কিছু কাজ এগিয়ে রেখে শ্যাম্পু করে চলে এলাম ছাদে। ছাদে বেশ সুন্দর হাওয়া দিচ্ছিল, সাথে সূর্য অস্ত যাচ্ছিল। সূর্য অস্ত যাওয়ার সময় পশ্চিম আকাশটা যে কি দারুণ লাগে দেখতে, কি করে আর বলে বোঝাবো। হালকা হালকা রোদ, তার সাথে মিঠে মিঠে হাওয়ায় চুলটাকেও শুকিয়ে নিই আর একটু ছাদের থেকে ঘুরেও আসি। আজকে সেরকম কিন্তু বৃষ্টি হয়নি, তবে আকাশে হালকা রোদ, হালকা মেঘের খেলা সারাদিন দেখতে পাওয়া গেছে। আমার না কোনো কাজই সারাদিন ধরে বা ঘন্টার পর ঘন্টা করতে ভালো লাগে না, তাই রান্নার কিছুটা কাজ এগিয়ে স্নান করে শ্যাম্পু করে ফ্রেশ হয়ে চলে এলাম ছাদে একটু নিজের মতো করে সময় কাটাতে। তারপর নিচে গিয়ে না হয় বাকি কাজটা আবার হবে। আমার তো মনে হয় প্রতিদিনেরই কিছুটা সময় নিজেকে দেওয়া উচিত, যে সময়টা শুধু আমি আমার মতো করে কাটাবো। ও, তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি, কালকে রাত্রে আমি বাজারে বেরিয়েছিলাম টুকটাক কেনাকাটা করতে, আর তখন অনেক বছর পর না এই অরিজিনাল ফুলের রাখিগুলো দেখতে পেলাম। দুটো রাখি নিয়েছে চল্লিশ টাকা, মানে ওই কুড়ি টাকা করে। ওখানে দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা অনেক দামের রাখি ছিল। চলো তোমাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করি। এটা হলো চাপা ফুলের গাছ। যখন এনে পুঁতেছিলাম একটা শুকনো কাণ্ড আর তার নিচে এক চিমটি একটা শিকড় ছাড়া কিছুই ছিল না। বর্ষার মধ্যে সেই ডালটাকে এনেই পুঁতে দিয়েছিলাম এই আশাতেই যে ওই এক চিমটি শিকড়ের থেকেই গাছটা বৃদ্ধি পাবে, আর সত্যিই তাই হয়েছে। যাই হোক, চলো এবার নিচে গিয়ে রান্না বসাই। স্নান করে ছাদে আসার আগে অনেক কাজই করে নিয়েছি। নিচে এসে তেলের মধ্যে জিরে, দারচিনি, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। কারেন্টটা না এই সময় অফ ছিল, আমি ওই ফোনের ফ্ল্যাশ জ্বেলেই তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। আর ওই স্নানের আগেই টমেটো আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটাই তেলের ওপরে ফোড়ন দিয়ে তার মধ্যে বাটনাটা দিয়ে একটু আদা গ্রেট করে নিচ্ছি। ওই যে কারেন্ট নেই সেই জন্য হাতেই কুড়ে নিতে হলো। এটাকে ভালো করে কষিয়ে তারপর এই আলুগুলো নুন হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম, সেইগুলোই দিয়ে দিলাম। আর এখন কিন্তু কারেন্ট চলে এসেছে, তোমরা নিশ্চয়ই আলোটা দেখে বুঝতে পারছো।
আর তারপর আলু দিয়ে মশলাটা কষিয়ে ওই বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। তার মধ্যে রেগুলার মশলা, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো আর পরিমাণ মতো চিনি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে আগে থেকেই চানাটাকে সেদ্ধ করে রেখেছিলাম। সেই সেদ্ধ চানাটা দিয়ে গরম মশলা দিয়ে এবার রান্নাটাকে ভালো করে কষাতে হবে। একদম সিম্পলভাবেই আমি চানাটা করি, কিন্তু খেতে না বেশ টেস্টি হয়। অনেকে মাংস দেয়, নারকেল দেয়, পনির দেয়, কিন্তু আমি চানাটা সবসময় সিম্পল রাখতেই পছন্দ করি। চানাটা কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে, যাতে মশলা, চানা, আলু সব একেবারে মাখো মাখো হয়ে যায়। তারপর ঢাকনা তুলে একটু ঘি দিয়ে ঝোলটা ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের আজকের চানা মশলা। এবার গরম অবস্থাতেই চানাটা দুটো বাটিতে তুলে রাখবো। যারা রাখি পরতে আসবে তাদের জন্যই আগে থাকতে তুলে রাখলাম, আর বাকিটা আমাদের জন্য একটা পাত্রে ঢেলে রেখে দেব। এবার মাকে দেব ময়দাটা মাখতে। নুন, চিনি আর তেল দিয়ে মাকে দিয়ে দেবো ময়দা মাখতে। অনেকে হয়তো আমার হাত দেখে খেয়ালই করেছো, হাতে অনেকটা না কেটে গেছে সকালে, যার জন্য ময়দাটা আমি মাখতে পারবো না, ওটা মা মেখে দেবে। আমি করব ডাল পুরি, যার জন্য ডালের পুরটা কালকেই বানিয়ে রেখেছিলাম, ওটা ফ্রিজ থেকে বার করে রাখলাম। আর এদিকে ময়দাটা মা মেখে দিয়েছে।
সো আমার রান্নাবান্না সব কমপ্লিট, আর এখন আমি রেডি হব। জাস্ট মুখটা ওয়াশ করে এলাম। আর দেখো আমার এতদিনে একটাও পিম্পল বেরোয়নি, আর এখন জাস্ট দেখো এখানে একটা, এখানে একটা আর এখানে একটা, তিনটে বাজেভাবে মুখে দাগ হয়ে রয়েছে, খুব বাজে লাগছে দেখতে। সো কি আর করা যাবে। সো জাস্ট মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে এলাম, আর এখন আমি ড্রেসটা চেঞ্জ করব। এই যে এই জামাটা পরবো, এটা অফ শোল্ডার টাইপের। চলো ড্রেসটা আগে চেঞ্জ করে আসি, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। মুখে ময়শ্চারাইজার ইউজ করব। আমি অলওয়েজ পন্ডসের এই আলট্রা লাইট জেলটা ইউজ করি। সো চলো।
তার সাথে আমি অলওয়েজ প্লামের বডি মিস্ট ইউজ করি। বডি মিস্টটা ইউজ করার আগে যেখানে যেখানে ইউজ করব সেখানে একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিই, তাহলে বডি মিস্টটা অনেকক্ষণ স্টে করে।
এটা জুডিওর, এই যে জুডিওর, আমি জানি না কেন আমার ফোনে কোনো কিছুই ফোকাস নিচ্ছে না। এটা হচ্ছে জুডিওর কোকো ক্রেফ শেড। আমার জাস্ট দারুণ লাগে এই শেডটা। আমি জেনারেলি এই শেডটাই ইউজ করি, প্রায় আমার শেষও হয়ে গেছে এটা। আর অনেক দিন চলেও একটা lipstick, one four nine something দাম নিয়েছিল।
ছোট্ট ছোট্ট দুটো কানের পরবো। এটা এবছর পুজোতেই কিনেছি, আমার পুজো কালেকশানে তোমরা দেখতে পাবে। সো চলো। আর এখন শ্রাবণ মাস বলে হাতে অলরেডি সবুজ কালারের দুটো চুড়ি আছে, সো হাতে আমি আর কিছু পরছি না। তো এবার ওরা আসুক, তারপর আবার তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করছি।
ওরা আসা মাত্রই মা ডালের পুরগুলো ময়দার মধ্যে ভরে দিল আর আমি টপাটপ বেলে ভেজে নিলাম। এখন আমি প্লেটটা রেডি করছি, একদম সিম্পল আছে চানা আর ডাল পুরি। আমার যে দাদা আর যে ভাইকে রাখি পরিয়েছি কেউই ক্যামেরার সামনে আসতে অতটা কমফোর্টেবল নয়, আর আমি চাই না আমার ভিডিওর জন্য কাউকে জোরাজুরি করতে। ছোট্ট কিছু কিছু ক্লিপিং তোমাদের সাথে শেয়ার করলাম। এই রাখি পূর্ণিমায় তোমরা কে কে তোমাদের বাড়ির দাদা বা ভাইকে রাখি পরালে কমেন্টে জানিও। চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। বাই।